শুভ সকাল দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আজকের বিশেষ প্রতিবেদন। মুখ্যমন্ত্রী Himantha Biswa Sarma সম্প্রতি বলেছেন, ভারতের সংবিধানের প্রস্তাবনায় থাকা ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক শব্দগুলো ভারতীয় ভাবনার সঙ্গে যায় না, তাই এই শব্দগুলো বাদ দেওয়ার পক্ষে তিনি মত দিয়েছেন। এছাড়া 1971 বাংলাদেশের সৃষ্টি আসামের জন্য খুব একটা ভালো হয়নি বলে তিনি মন্তব্য করেন, কারণ এর ফলে অবৈধ অনুপ্রবেশকারীর সমস্যা মেটেনি। এক মন্ত্রীর অপমানজনক মন্তব্যের প্রতিবাদে সাংবাদিকরা বিক্ষোভ করেছেন। মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়ে সাংবাদিকদের ন্যূনতম বেতন নির্ধারণ সহ সুরক্ষা ব্যবস্থা শক্ত করার আশ্বাস দিয়েছেন। আধার কার্ড নিয়ে নতুন নিয়ম এসেছে। এখন প্রাপ্তবয়স্কের আধার কার্ড প্রক্রিয়া জেলা কমিশনারের তত্ত্বাবধানে হবে, যাতে বিদেশি অনুপ্রবেশকারীদের শনাক্ত করা সহজ হয়। জীবন প্রেরণা প্রকল্পের মাধ্যমে 2025 সালের স্নাতক এবং গবেষকরা এককালীন 25,000 টাকা পেতে পারেন, আর শারীরিকভাবে অক্ষমরা 50,000 টাকা পর্যন্ত পাবেন। অভিনন্দন প্রকল্পে 1 লাখ টাকার বেশি শিক্ষা ঋণের উপর 50,000 টাকা পর্যন্ত ভর্তুকি দেওয়া হবে। গবেষণার জন্য রাজ্যের বিশ্ববিদ্যালয়ের ফুল টাইম গবেষকদেরকে 25,000 টাকা আর্থিক সহায়তা দেওয়ার কথা ঘোষণা হয়েছে। চিকিৎসকদের জন্য dynamic assured career progression DACP scheme চালু হয়েছে, যাতে তারা সময়মতো পদোন্নতি পান। রাজ্যের রপ্তানকামী মানুষদের জন্য আলাদা পরিচয়পত্র ও সুযোগ সুবিধার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে এই সুবিধা কেবল আসামের স্থায়ী বাসিন্দাদের জন্য প্রযোজ্য। গুয়াহাটির প্রগতিশপুর মেডিকেল কলেজে আউটডোর চিকিৎসা পরিষেবা চালু হয়েছে এবং 2025-2026 শিক্ষাবর্ষে 100 জন MBBS ছাত্রছাত্রী ভর্তি হতে পারবেন। গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ে মার্কশিট জালিয়াতির ঘটনায় CID 9 জনকে গ্রেপ্তার করেছে, যার ফলে শিক্ষাক্ষেত্রে স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে। গবেষক ও উচ্চশিক্ষায় ছাত্রদের জন্য 25,000 টাকার সরকারি অনুদান ঘোষণা হয়েছে। আফ্রিকান সোয়াইন ফিভারের ASF কারণে আসামের রেলপথে শূকর পরিবহন বন্ধ করা হয়েছে। 11টি জেলায় 28টি হটস্পট চিহ্নিত হয়েছে। সড়কপথে পরিবহন নিয়েও বিশেষ নিয়ম জারি হয়েছে। প্রত্যেক বিধানসভা এলাকার জন্য 5টি করে স্বাস্থ্য শিবির আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে সরকার, যাতে গ্রামের মানুষের কাছে স্বাস্থ্যসেবা সহজে পৌঁছে যায়। রাজ্যের রাজনীতি, সরকারি পরিষেবা, শিক্ষা ও স্বাস্থ্য নিয়ে সরকার নানা উদ্যোগ নিচ্ছে। ভোটের আগে রাজনীতিতে উত্তাপ বাড়ছে, আর সরকারের লক্ষ্য মানুষের কাছে স্বাস্থ্য এবং শিক্ষা পরিষেবা আরও সহজে পৌঁছে দেওয়া।
Silchar বাইপাসের কাছে একটি বিশেষ অভিযান চালিয়ে কাছাড় পুলিশ দুইটি গাড়ি থেকে আনুমানিক 3 কোটি টাকার। এই ঘটনায় পুলিশ মাদক চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে। কলকাতায় আইন কলেজ ধর্ষণকাণ্ড। দক্ষিণ কলকাতায় একটি আইন কলেজের প্রথম বর্ষের ছাত্রীর উপর সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় চতুর্থ অভিযুক্ত হিসেবে নিরাপত্তাকারীকে গ্রেপ্তার করা হয়েছে। মেডিকেল রিপোর্ট ও সিসিটিভি ফুটেজে অভিযোগের প্রমাণ মিলেছে এবং তদন্তের জন্য বিশেষ দল এসআইটি গঠন করা হয়েছে। ভুয়া পুলিশ পরিচয়ে 1 কোটি টাকা এবং ওটিপি প্রতারণার মাধ্যমে 9 লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে দুইজনকে ধরা হয়েছে। এছাড়া ভুয়া ট্রেন্ডিং অ্যাপের মাধ্যমে 4 লাখ টাকা প্রতারণার একটি মামলা সামনে এসেছে। বেঙ্গালুরু থেকে আসা এক তরুণকে উত্তরপ্রদেশে তার মামার বাড়িতে বেড়াতে গিয়ে দুই কিশোর মিলে হত্যা করেছে। কারণ এই যুবকের আইফোন ছিনিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানানোর পরিকল্পনা ছিল তাদের। 22 বছর বয়সী রেখা দেবীর মৃতদেহ একটি জঙ্গলে পাওয়া গেছে। তার ভাসুরকে পুলিশ গ্রেপ্তার করেছে, যে সন্দেহ করেছিল রেখার বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে। গাড়ি চলাচল নিয়ে বিরোধের জেরে 19 বছরের এক যুবককে ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে। পুলিশ দুই অভিযুক্তকে শনাক্ত করেছে এবং তাদের খুঁজছে। 30 বছরের এক যুবককে দুইটি পিস্তল এবং একটি কার্তুজ সহ ধরা হয়েছে। তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা হয়েছে। মধ্যপ্রদেশের জব্বলপুর থেকে আসা এক শিক্ষিকাকে বিয়ের প্রলোভন দেখিয়ে কুশীনগরে ডেকে নিয়ে গিয়ে লুটপাট ও খুন করা হয়েছে। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক স্থানগুলি বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে, তবে পারমাণবিক সুরক্ষার সবচেয়ে বড় বিপদ এড়ানো গেছে বলে আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা জানিয়েছে। ইরান দাবি করেছে তারা ইসরায়েলের উপর কঠিন আঘাত হেনেছে এবং ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলিতে হামলার হুমকি দিয়েছে। সম্প্রতি কাতারের আল উদেইদ মার্কিন ঘাঁটিতে ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যা প্রতিরক্ষা ব্যবস্থায় প্রতিহত হয়েছে। কোনো হতাহতের খবর নেই। 24 জুন একটি যুদ্ধবিরতি ঘোষণা হলেও 26 জুন থেকে ইরান আন্তর্জাতিক সংস্থার সঙ্গে সহযোগিতা বন্ধ রেখেছে। ফলে পরিস্থিতি আবারও জটিল হয়ে উঠেছে। হাঙ্গেরির সরকারি নিষেধাজ্ঞা উপেক্ষা করে বুডাপেস্ট প্রাইড মার্চে প্রায় 2 লাখ মানুষ অংশ নিয়েছে, যা এই ইভেন্টে 30 বছর পূর্তি উপলক্ষে আয়োজন করা হয়েছিল। দক্ষিণ ইউরোপে 42 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপপ্রবাহ দেখা যাচ্ছে। একই সঙ্গে কানাডা, উত্তর ইউরোপও অস্বাভাবিক গরম অনুভব হচ্ছে, যা জলবায়ুর পরিবর্তনের প্রভাব বলে বিশেষজ্ঞরা মনে করেছেন। 20 জুন জেনেভায় ইউরোপীয় নেতারা ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেছে পারমাণবিক আলোচনার বিষয়ে, যদিও ইরান যুক্তরাষ্ট্রের সাথে এখনই কথা বলবে না বলে জানিয়েছে। কঙ্গো এবং রুয়ান্ডার মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হওয়ায় জাতিসংঘ মহাসচিব স্বাগত জানিয়েছেন। ফিলিপাইনের মহিলাদের নেতৃত্বে জলাধার পুনরুদ্ধার প্রকল্পে নতুন কর্মসংস্থান ও পরিবেশ রক্ষা দুই এগিয়ে যাচ্ছে। আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে জাতিসংঘ বলেছে, বৈশ্বিক মাদক সমস্যার ঝুঁকি দিনে দিনে বাড়ছে, যা রোধ করতে আন্তর্জাতিক পদক্ষেপ দরকার।